বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর পর্ব শুরু হয়ে গিয়েছে। রাত পোহালেই পূজা। পুজোর আনন্দে মেতে উঠবে গোটা রাজ্যবাসী। আর তার লক্ষ্যে ইতিমধ্যেই প্রত্যেক ক্লাবে ক্লাবে চলছে পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি। তৃতীয়াতেই দর্শনার্থীদের জন্য পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে রাজধানীর বনেদি ক্লাব নেতাজি প্লে ফোরাম সেন্টারের। শুক্রবার নেতাজি প্লে ফোরাম সেন্টারের উদ্যোগে সাংবাদিক সম্মেলন করা হয়। ক্লাব প্রাঙ্গণের সাংবাদিক সম্মেলনে ক্লাবের সম্পাদক সঞ্জয় সাহা জানান, ছয় অক্টোবর তৃতীয়ার সন্ধ্যায় নেতাজি প্লে ফোরামের পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করা হবে। এবছর তাদের পুজোর থিম রূপ থেকে রূপান্তর। মানুষ যেগুলি ফেলে দেয় তা দিয়েই গড়ে উঠেছে পুজো মণ্ডপ, যা দর্শনার্থীদের নজর কাড়বে বলেই মনে করছে ক্লাব সম্পাদক। নবদ্বীপের শিল্পীর হাতের ছোঁয়ায় গড়ে উঠেছে নেতাজি প্লে ফোরামের পুজো মণ্ডপ। প্রতি বছরই নজর কাড়ে নেতাজি প্লে ফোরামের পুজো।
আমাদের নেতাজি প্লে ফোরাম সেন্টারের শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমাদের ছয় তারিখে আমাদের তৃতীয়াতে আমাদের এই প্যান্ডেল উদ্বোধন হবে। সেই কারণে আজকের এই সম্মেলন। আমরা আশা করি যে এই সম্মেলন করে আমরা সারা ত্রিপুরা রাজ্যে এবং আমার এলাকাবাসীর কাছে বার্তা দিতে চাই যে আমরা ছয় তারিখ সন্ধ্যা সাত ঘটিকায় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং পৌর নিগমের যিনি মেয়র দীপক মজুমদার এবং সংসদ যিনি আছেন রাজীব ভট্টাচার্য এবং আছেন সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান রত্নদত্ত মহোদয়া এবং নেতাজি স্কুল হেডমিস্ট্রেস, সবাইকে নিয়ে আমরা এই উদ্বোধন আয়োজন করেছি। আমাদের উদ্বোধনে ইসকনের তারা থাকবেন, পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে। আমাদের প্যান্ডেলটা এবার আমরা তৈরি করেছি রূপ থেকে রূপান্তর। যে জিনিসগুলো মানুষ ফেলে দেয় সেই জিনিসগুলো দিয়ে আমরা এই প্যান্ডেল তৈরি করেছি। প্রথমে আমাদের লোকাল এবং আমাদের লাইটও লোকাল, এবং পাশাপাশি আমাদের নেতা স্কুলের পিছনে আমাদের বাচ্চাদের জন্য এবং ছেলে মেয়েদের জন্য আনন্দ উপভোগ করার জন্য আনন্দ মেলারও আয়োজন করছি। তাই আমি সবাইকে আহ্বান করছি যে এই ছয় তারিখ আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এলাকাবাসী এবং ত্রিপুরাবাসীকে। তাই আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা সবাই আসবেন।
মণ্ডপ মণ্ডপ শিল্পী কোথাকার এবং বাজেট কত রয়েছে?
আমাদের মণ্ডল যিনি বানাবেন নবদ্বীপের, এবং আমাদের বাজেট চল্লিশ লক্ষ টাকার মতো। আমার মনে হয় আমরা সবসময় বরাবরই নেতাজি প্লে সেন্টারে একটা পূজা করি এবং আমরা কোনো প্রাইজের আশায় পূজা করি না। দর্শনার্থীরা আমাদের নেতাজি প্লে ফোরামে এসে খুব আনন্দ উপভোগ করে। তাই এবারও আমরা জানি যে এই জন্য একদিন আগে আরও আমরা স্টার্ট করে দিয়েছি উদ্বোধনী অনুষ্ঠান।
সামাজিক কর্মসূচি কি রয়েছে?
আমাদের সামাজিক কর্মসূচি আমরা এখানে বর্ষাগত প্রতিযোগিতা এবং মহাপ্রসাদের আয়োজন করেছি এবং আমরা চেষ্টা করছি যে গরিবদের মধ্যে কিছু বস্ত্র দেওয়া যায়, অনেক শিশুদের আমরা খাদ্য সামগ্রী আমরা দেব, বিলি করব।
অনাথ শিশুদের মধ্যে আমরা খাদ্য, বস্ত্র, হ্যাঁ।